সুচিত্রা সেন উত্তম কুমার অভিনীত অনেক ছবি শুধু সারা বাংলায় নয়, ভারতের অন্যত্র খুব জনপ্রিয় হলেও সুচিত্রা এমন অনেক ছবি করেছেন যার নায়ক উত্তম কুমার নন। উত্তম কুমার সুচিত্রা সেনের থেকে অনেক বেশি ছবিতে অভিনয় করেছেন। তার বহু ছবিতে নায়িকা ছিলেন সুপ্রিয়া চৌধুরী, মালা সিনহা, সন্ধ্যা রায়, সাবিত্রী চট্টোপাধ্যায়, তনুজা, শর্মিলা ঠাকুর, অঞ্জনা ভৌমিক, অরুন্ধতী, মঞ্জু দে প্রমুখ। এমনকি সন্ধ্যারানী সুমিত্রা দেবীও ছিলেন। উত্তম কুমারের এইসব ছবিগুলো বেশ কিছু দর্শককে আপ্লুত করেছে। উত্তম কুমার জীবিতকালে একবার সুচিত্রা সেন সম্পর্কে বলেছিলেন, রমা পাশে না থাকলে আমি কখনোই উত্তম কুমার হতে পারতাম না, এ আমার দৃঢ় বিশ্বাস। আজ উত্তম কুমার হতে পেরেছি ওর জন্য, শুধু ওর জন্য। আবার এ কথাও ঠিক, উত্তম সুচিত্রা জুটির গণ্ডির বাইরে সুচিত্রা সেন যতবার গিয়েছেন তার বাণিজ্যিক ফলাফল কিন্তু কোনো সময়ই তেমন আহামরি হয়নি। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য কিংবা ঢুলি অবশ্যই উল্লেখযোগ্য ছবি এবং উল্লেখযোগ্য ব্যবসাও করেছিল। কিন্তু এখানে মনে রাখা দরকার, এই দুটো ছবি মুক্তি পায় অগ্নি পরীক্ষার আগে। সেদিক থেকে দেখতে গেলে অগ্নি পরীক্ষার পরে দীপক মুখোপাধ্যায়ের বিপরীতে বলয়গ্রাসের নায়িকা হিসেবে অসাধারণ অভিনয় করেও শ্রীমতী সেন কিন্তু সেরকম আলোচিত হননি। ছবিটিও চলেছিল ছয় সপ্তাহ, বাণিজ্যিক ফলাফল অ্যাভারেজ। বসন্ত চৌধুরীর সঙ্গে শুভরাত্রি, বিকাশ রায়ের সঙ্গে সাজঘর নয় এবং সাত সপ্তাহ চলেছিল। তার তুলনায় সাগরিকা চব্বিশ সপ্তাহ কিংবা সবার উপরে বারো সপ্তাহ চলেছিল। মেজ বউ, ভালোবাসা আমার বউ এইসব ছবিগুলো অ্যাভারেজ চলেছিল, সেই অর্থে একেবারেই আলোচিত নয়। তার কারণ এইসব ছবিগুলো যেই সময় মুক্তি পেয়েছিল সেই সময় উত্তম সুচিত্রা জুটির বাইরে সুচিত্রা সেনকে দর্শকরা সেইভাবে দেখতে চাইতো না। কিন্তু এই জুটির ব্যাপারটা প্রথম ধাক্কা খায় উনিশশো উনষাটের মে মাসে মুক্তি পাওয়া অসিত সেনের দীপ জ্বেলে যায় ছবিটির মাধ্যমে। রাখাল সাহা প্রযোজিত এই ছবিটি মূলত নায়িকা কেন্দ্রিক ছিল, তাই উত্তম কুমার এই ছবির নায়ক চরিত্রটিকে প্রত্যাখ্যান করেছিলেন, আর অসিত সেন হয়তো এটাই চাইছিলেন। তিনি সুচিত্রা সেনের ক্ষমতাকে এককভাবে প্রমাণ করার জন্যই দীপ জ্বেলে যায় ছবিটি বেছে নিয়েছিলেন। এবং সত্যি বলতে কি, এই দীপ জ্বেলে যায় ছবিটির মাধ্যমে সুচিত্রা সেন রূপ, যৌবন আর যৌন আবেদনের অব্যর্থ টোপনা হয়ে যথেষ্ট ক্ষমতাময়ী অভিনেত্রী হিসেবে প্রকাশিত হন।
যেহেতু বসন্ত চৌধুরীর তখন কোনো প্রতিবিম্ব বা ক্যারিশম্যাটিক ইমেজ ছিল না, এবং যেহেতু দীপ জ্বেলে যায় ছবিটির নায়ক চরিত্রটি সেই অর্থে দাপুটে নয়, তাই নায়ক যেখানে কোনো ব্যাপারই হয়ে ওঠেনি, ফলে সুচিত্রা সেনের জন্য ভাবা তাঁর মনোমিত চরিত্রটিতে অভিনয় করতে গিয়ে শ্রীমতী সেন নিজেকে উজাড় করে দিয়েছিলেন। কারণ উত্তম কুমার নামক সমান জনপ্রিয় কেউ এখানে তার প্রকাশের পথ আগলায়নি। অসিত সেন এমন একজন পরিচালক যিনি প্রথম সুচিত্রা সেন অভিনীত ছবি থেকে নায়কের গুরুত্ব একেবারে কমিয়ে দিয়ে নায়িকা প্রধান ছবি করার কথা ভাবেন। এর একটি দীপ জ্বেলে যায়, অন্যটি উত্তর ফাল্গুনী। দ্বিতীয় ছবিটিতে মা ও মেয়ের দ্বৈত চরিত্রে ছিলেন সুচিত্রা সেন। একবার স্মৃতি রোমন্থন করতে গিয়ে অসিত সেন বলেছিলেন যে, আমি যখন দীপ জ্বেলে যায় ছবিটি তৈরির পরিকল্পনা করি তখনই ঠিক করে নিয়েছিলাম এখানে সুচিত্রা সেনই প্রধান, কারণ গল্পটাই তো নায়িকা প্রধান, যে কারণে উত্তমকে রাখিনি ছবিতে। তাতে ছবির প্রযোজক ভয় পেয়ে গিয়েছিলেন, এক্সিবিউটারদের লোকজন তো সরাসরি বলেই দিয়েছিল ছবি চলবে না। কিন্তু দীপ জ্বেলে যায় যখন সুপারহিট হলো তখন ওই এক্সিবিউটাররাই বলল তারা নাকি জানতো ছবির কি রেজাল্ট হবে। অবাক কাণ্ড। তবে এটা ঠিক, এই ছবিতে সুচিত্রা অসাধারণ অভিনয় করেছিল। ছবির শেষ দৃশ্যে যেখানে সে পাগল হয়ে যাচ্ছে সেই শটটা ওকে করেছিল একবারেই। এরকম ব্যাপারটা ঘটেছিল উত্তর ফাল্গুনির বেলাতেও। সে ছবিতে ওর দ্বৈত চরিত্র ছিল, যেখানে মা সুচিত্রা বিকাশ রায়ের কাছে মেয়ের কথা জানতে চাইছে, সেই দৃশ্যে সুচিত্রা যে পর্যায়ে অভিনয় করেছিল তা এক কথায় অনবদ্য। ও ওই মুহূর্তে চরিত্রের সঙ্গে একেবারে একাত্ম হয়ে গিয়েছিল। যদিও এই ইনভলভমেন্টটা ওর সব সময়ই থাকতো, তবু এই দৃশ্যটা যেন স্বতন্ত্র। আর সবথেকে আশ্চর্যের যেটা, ওরকম সিন করতে ও কখনো টেন্সড হতো না, বরং বেশি মাত্রায় রিল্যাক্সড হয়ে থাকতো। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।